আজকে আপনাদেরকে দেখাবো Toyota X-Corola দুই হাজার তিনের মডেল এবং দুই হাজার সাতে রেজিস্ট্রেশন করা। যারা বিশেষ করে প্রাইভেট ইউজের জন্য গাড়ি খুঁজছেন আজকের এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
আছে এই যে না, কোনো খোলা কাটা নাই।
খোলাকাটা আছে নাকি ভাই? খোলাকাটা নেই। ভাই গাড়িটার ইঞ্জিন কি অবস্থায় আছে?
ইঞ্জিনে কোনো রকম কোনো মোবাইল টানে না।
আচ্ছা,
যেতে বলে স্টাম্প করে দেবো, ছয় মাসের গ্যারান্টি দেবো, তা আমি দিতে পারবো।
প্রথমে যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই, হচ্ছে সামনে থেকে দেখতে এরকম কন্ডিশনে আছে গাড়িটা। এখন যে অবস্থায় আছে কিনবেন আর শুধু চালাবেন, কোনো খরচ করা লাগবে না।
হ্যাঁ,
সামনের হেডলাইট থেকে শুরু করে সামনের চাকা যদি দেখেন, এ হচ্ছে সামনের সামনের ডান পাশের টায়ারের কন্ডিশন। আচ্ছা, টায়ার তো অলমোস্ট নতুনের মতোই।
নতুন, দুইটা টায়ারই নতুন, পিছে একটু নর্মাল আছে, তাও চলবে।
আচ্ছা, এটা হচ্ছে পিসের টায়ারের কন্ডিশন, এটি হচ্ছে ডান পাশের পিসের টায়ারের কন্ডিশন।
হ্যাঁ,
গাড়িটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন, এটা হচ্ছে ডান পাশ থেকে দেখতে এরকম আছে।
এই যে রাউন্ড, এই চাকার রাউন্ডের যে বিট টিটগুলা, এগুলো একদম হ্যাঁ অরিজিনালি আছে।
আচ্ছা ভাই, খোলা কাটা খোলা কাটা আছে নাকি ভাই?
এই যে না, কোনো খোলা কাটা নাই।
খোলা কাটা নেই।
যে গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, আমি মিথ্যা কথা বলবো না।
আচ্ছা
এখন মাগরিবের আজান হবে, আমি মিথ্যার আশ্রয় নেব না। আমার ভিডিওটা করতে একটু লেট হলো আর কি, আমি একটু ব্যস্ত ছিলাম।
আচ্ছা
গাড়ি দূর থেকে যেই আসবে, আমি যেটা বলবো আইসে ওই রকমই গাড়িটা পাবে।
ঠিক আছে, আমরা পিছন থেকে দেখাই, হচ্ছে পিছন থেকে এরকম আছে।
দেখান, এই সাইড করে দেখান। হ্যাঁ,
আমরা সম্পূর্ণ গাড়িটা দেখাচ্ছি, তারপরে স্ক্রিনে নাম্বার আছে, আরো ভালো করে দেখতে চাইলে ভাইয়ের সাথে কথা বলে আপনি ভিডিও কলের মাধ্যমে গাড়িটা সুন্দর করে দেখে নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে বাম পাশের পিসের চাকা, পিসের দুইটা দুর্বল আছে, তবে সামনের দুইটা সামনের দুইটা একেবারে ভালো কন্ডিশনে আছে।
পিছনেরটা সে দুর্বল না, চলছে আর কি।
আচ্ছা, আমরা একটু ভিতর থেকে দেখাই, আসেন ভাই। ভাই দরজাটা একটু খোলেন। ভাই এসির কি অবস্থা?
এসি একদম দেওয়ার সাথে সাথে কুল হয়ে যায়।
আচ্ছা
ইঞ্জিন গিয়ারবক্স একশো একশো আছে। কোনো রকম কোনো টাবল পালে পারে আমাকে বলবে যে ভাই আপনি মিথ্যার মিথ্যার আশ্রয় দিয়ে কেন নিয়ে আসলেন, এখানে মিথ্যার কোনো আশ্রয় দেবো না।
আচ্ছা আচ্ছা,
আইসে যে এসব রবার টাবার কোনো খুলে দেখবে, এসব যে রবার টাবার কোনো খুলে দেখবে অরিজিনাল যে শেপ, সেই শেপ আছে কিনা, এগুলো এই ধারটার কোনো দেখান। এখন তো মাগরিবের আজান হয়ে গেল, এখন আর মানে
এটা হচ্ছে ডান পাশ থেকে ড্রাইভিং প্যানেলে যে খুঁটিগুলা।
এটা হ্যাঁ, এটা দেখাও, এই দরজাটা ডান সাইড, ডান সাইডের পিছনের দরজা, ভিতরের যে সিলিং, হ্যাঁ সুন্দর করে দেখাও,
আচ্ছা, সিলিং এবং সিট কভার ভাই নতুন নতুন কভার লাগানো।
সিট টিট সব ভালো আছে।
আচ্ছা, সিএনজি না এলপিজি ভাই এটা?
এটা এলপিজি, তেত্রিশ সাল পর্যন্ত বোতলের ডেট আছে, তেত্রিশ সাল।
এলপিজি। আচ্ছা
আমি তুমি পিছনে ধরে রাখো, আমি দেখ।
এই যে এলপিজির বোতল,
আচ্ছা, তেত্রিশ সাল পর্যন্ত জি দেখা যাচ্ছে, মেয়াদ আছে।
হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, বোতলের মেয়াদ আছে তেত্রিশ সাল পর্যন্ত।
আচ্ছা, মাইলেজ মাইলেজ কেমন দেয় ভাই এগুলোতে?
এই যে ধারগুলা দেখাও, এই ধারগুলা দেখাও। মাইলেজ তো এ প্রাইভেট গাড়িতে মনে করো দশ বারো কিলো তো আরামের সাথে যায়, এটা বলা লাগবে না।
আচ্ছা, খুঁটিগুলা একদমই অ্যাকুরেট আছে, তারপরও
এসব অরিজিনাল আছে, এসব শেপ টেপগুলো অরিজিনাল আছে। এই যে যে ঝুড়ি টুড়িগুলো সব অরিজিনাল আছে। এই যে এগুলো দেখাও, এগুলো সুন্দর করে কাছের থেকে দেখাও। হ্যাঁ, এগুলো দেখাও। এই যে যে বিস্কিট টিস্কিটগুলো সব অরিজিনাল আছে। হ্যাঁ, এগুলো এই ঝুড়িটা দেখাও কাছের থেকে, অন্ধকার হয়ে গেল।
বন্ধ করে দেন।
ফুল গাড়ির টেনশন করা আছে, কোনো কাজ
ভাই গাড়িটার ইঞ্জিন কি অবস্থায় আছে?
ইঞ্জিনে কোনো রকম কোনো মোবাইল টানে না।
আচ্ছা,
যেতে বলে স্টাম্প করে দেবো, ছয় মাসের গ্যারান্টি দেবো, তাও আমি দিতে পারবো। দেখান এই শেপগুলো দেখাতে হবে, দূর থেকে একজন আসবে, এই শেপগুলো অরিজিনাল আছে। হ্যাঁ, আস্তে আস্তে দেখান, আস্তে আস্তে ক্যামেরা আস্তে আস্তে ই করেন। এগুলা সন্ধ্যা হয়ে গেল আর কি বলবো, সুন্দর করে দেখা। তারপর এটা বোনারটা অরিজিনাল অবস্থায় আছে, কোনো খোলা কাটা নাই। শেষ করো, স্টার্ট করবো।
আপনারা এখন ইঞ্জিনের সাউন্ডটা শুনতে পারছেন।
ইঞ্জিন চললে সাউন্ডটুকু হারা যাবে, ইঞ্জিন তো চলেনি, এই মাত্র বাসার থেকে বের করে নিয়ে আসছে গাড়ি।
এতক্ষণ আপনাদের গাড়িটা দেখালাম, চলে আসি গাড়ির দামের ব্যাপারে। দামটা বলার আগে কাগজপাতি বিষয় বললি, ট্যাক্স টোকেন আছে দশ চার দুই হাজার ছাব্বিশ এবং ফিটনেস আছে চব্বিশ বারো দুই হাজার পঁচিশ। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড অবশ্যই মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। গাড়িটার দাম চাচ্ছে দশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এরপরও আপনারা এসে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। গাড়িটা দেখতে হলে সরাসরি আসতে হবে কুষ্টিয়া জেলায়, স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।